नहीं नहीं, दूसरा नहीं है, हो गया वो, हो गया वही है।
কত দাম দেখো, আমরা এইখান থেকে এই মাছটা নিয়েছি। এই যে এই মাছটার ওয়েট হচ্ছে 3 kg। দেখো এখনো জ্যান্ত, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। এই মাছটা আমরা নিয়েছি, এটা নিয়ে রান্না হবে, তা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। এটা আমি নিয়ে যাব এখন। এই দেখো এখনো জ্যান্ত, অনেক বড় মাছটা,
అబ్బా, నీకు లెక్కనే తెలియదు కానీ నేను పైసలు ఇస్తా అంటే నీ అవ్వ.
খুব শক্ত, মোটে কাটা যাচ্ছে না মাছটা। মাছের গা থেকে এখন আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আজকেই তো ভালো সুন্দর করে উঠে আসছে। গাইস, এক থালা মাছ হয়েছে আমার। এই মাছটা দেখেছো, এক থালা হয়েছে, আবার এক থালা মাথা, তার মধ্যে আবার ডিম আছে, ডিম হয়েছে। হয়ে যাবে,
হ্যাঁ।
চলো এই যে এইগুলো নিয়ে নিলাম, চলো। আর আদা আর ধনে, গোটা ধনে এটা বেটে নেবে, আর হচ্ছে এই যে জিরে, এটা এই কটা মশলা হলেই হয়ে যাবে। একসাথে বেটে নেওয়া হয়ে গেছে, এই যে রেখে দিয়েছি। আর এই যে গোটা ধনেটা বেটে নিচ্ছে এখন। পাতাটা ধুয়ে নিয়ে এসেছি, দেখো একদম কচি কচি লাউ পাতা, লাউ পাতাটা ধুয়ে নিয়ে এসেছি। আর ওই যে জিরেটাও বাটা হয়ে গেছে, মশলাটা পুরো বাটা হয়ে গেছে। আর যে মাছটাও নিয়ে আসছে, এখান থেকে কিছু মাছ, অল্প মাছ নিয়ে তারপরে এটা বাটবো। লবণ
দেবো।
পরিমাণ মতো দাও, হলুদ,
কম হয়ে গেল।
আর দিও না হলুদ,
ওই মাছ, এই মাছটা তো, এই মাছটা।
জিরে, আদা, লঙ্কা, ধনিয়া গুঁড়োর পেস্ট, সে মশলাটা দিয়ে দেবো, সবটা দিয়ে দেবো। করে দিচ্ছি, মেখে নিয়ে একটুখানি।
তেল, সর্ষের তেল প্রথমে একটু দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, এখন আর একটু দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। মাছটা দিয়ে দিয়েছি, একটু হালকা গ্রেভি দিয়ে দিলাম। এবারে উপর থেকে আর একটা লাউ পাতা দিয়ে দিলাম। এবার এটা মুড়ে দেবো। করে নিচ্ছি পাতাটা, একটা আছে মাছ, একটা যা আছে সবটা দিয়ে মশলাটা দিয়ে দেবো। একটা কথা হয়ে গেলে বড় কথা বলে সব লোকের মধ্যে করে বেরিয়ে না যায়। ঠিক আছে।